এখানে করেন আপনি, আমি বলছি এখানে করা যায়। এই যে ভেরি ইজি না?
হ্যাঁ, নেল নেল মধ্যে উঠবে তো ভাই।
কি করেন এই রিমুভারের কাজ কি আপনার?
এটা পার্লারে বিক্রি করি আমি।
আমাকে স্পষ্ট বলেন, আপনার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে মেয়াদ উত্তীর্ণ, যেটা দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, চব্বিশ সালেও মেয়াদ শেষ, আবার মেয়াদ যুক্ত আছে। আপনি এই রিমুভার ব্যবহার করছেন এখানে, এটার মেয়াদ আছে তো মেয়াদ মেয়াদিনটা কেন বিক্রি করতেছেন?
না না না, এগুলো সব ডিসপ্লে ভাঙবো তো, এগুলো পুরোটা ভাঙবো।
কি ডিসপ্লে ভাঙবেন? তো ডিসপ্লে ভাঙলে এটা ফেলে দিবেন, আপনি মেয়াদিন এটা রাখছেন কেন?
হ্যাঁ, ফালতা গেট গেছে তো আমি
বিশ সাত দুই হাজার বাইশ, তো দুই হাজার বাইশ সালেরটা এখনো কেন রয়ে গেল?
না না, এগুলো সব ফেলে দিব, এগুলো আমি ঝাড়বো,
কি করছেন? আমি আমি এটা দেখতে চাই, আপনার সব মালে মেয়াদ উত্তীর্ণ। আপনার এখানে এই যে এই যে প্রোডাক্টটা রাখছেন, এটা হলো দুই হাজার সাতাশ সালে মেয়াদ আছে ওনার, এই যে এগারো নয় দুই হাজার সাতাইশ, আর এগুলো বাইশ সাল চব্বিশ সালে মেয়াদ আছে, তাহলে এগুলো একসাথে রাখছেন কেন?
ফেলে দিব, এটা আমি চেক করবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাতাই ঠিক আছে ভাইয়া। এগুলো এগুলো সব চেক করবো, এটা ফেলে দিব।
যেগুলো মেয়াদ আছে ওগুলো ফেলে দিবেন, তা তাহলে যে আপনি মেয়াদযুক্ত মেয়াদিন একসাথে কেন রেখেছেন?
না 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 না, এটা সব আমি চেক করবো, চেক করে করে
এগুলো মেয়াদ মুছছেন কেন? এই যেটার এটার মেয়াদ কি?
কোনটা এটা মনে হয়
এটা তো অলরেডি মেয়াদ মুছে ফেলছেন আপনি।
পুরোটাই মুছে নেবে।
তাহলে দেখান আমাকে, আপনি দেখান। হুম, এখানে করেন আপনি, আমি বলছি এখানে করা যায়। এই যে ভেরি ইজি না?
হ্যাঁ, নেল নেল মধ্যে উঠবে তো ভাই।
কি করেন এই রিমুভারের কাজ কি আপনার?
এটা পার্লারে বিক্রি করি আমি।
আমাকে স্পষ্ট বলেন, আপনার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে মেয়াদ উত্তীর্ণ, যেটা দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, চব্বিশ সালেও মেয়াদ শেষ, আবার মেয়াদ যুক্ত আছে। আপনি এই রিমুভার ব্যবহার করছেন এখানে, এই রিমুভার ব্যবহার করে আপনি এগুলো উৎপাদন মেয়াদ তুলে দিচ্ছেন। আপনাকে এক লক্ষ টাকা আমরা জরিমানা করলাম, আর এগুলা সব মেয়াদ উত্তীর্ণ, এগুলা সব হলে আপনি ডিস্ট্রয় করবেন।